এটা আলাদা দিবেন, এটা এক লগে না।
আমি একটা ফটো লই, তুমি লে লো, লে লো, লে লো, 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 আরে লো।
সবাই সামনে একটু।
রেডি? রেডি। গত 11/6/2024 ইংরেজি তারিখ কাকড়াবন থানার অন্তর্গত মুড়াপাড়া এলাকা থেকে আমার কাছে একটি কমপ্লেন আসে যে একটি মাইনর মেয়েকে গর্জনমুড়া এলাকার একটি ছেলে, যার নাম প্রলয় ঘোষ, বাবার নাম শ্রী প্রদীপ ঘোষ, সে কিডন্যাপ করে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটি কেস রেজিস্টার করি এবং তদন্তে নেমে আমি পাই যে ওই ছেলেটি ওই মেয়েটিকে নিয়ে ব্যাঙ্গালোর সিটিতে চলে গেছে বাই ফ্লাইট। সঙ্গে সঙ্গে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই, আমার additional SP sir এবং SP sir, additional SP sir Souvik দে স্যার এবং SP sir Namit Pathak sir, IPS sir আমাকে এই কেসে প্রচণ্ড হেল্প করেন এবং ওনাদের সহযোগিতায় এবং আমাদের হায়ার অথরিটির সহযোগিতায় আমি ওই ব্যাঙ্গালোর সিটির কাডুগুডি PS, Whitefield division, ওই থানার পুলিশের সাহায্যে ওদেরকে একটি হোটেল থেকে রিকভারি করতে সক্ষম হই। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখান থেকে একটি টিম বানাই এবং টিমকে আমি ওই ব্যাঙ্গালোর সিটিতে পাঠাই। পরবর্তী সময় ওই জায়গা থেকে আমরা ওদেরকে উদ্ধার করে এবং আসামি সহকারে আজকে ওদেরকে ত্রিপুরা রাজ্যে এবং আমার কাকড়াবন থানাতে আনতে সক্ষম হই।
কত নম্বর মামলা হয়েছিল এই ঘটনা?
এটা কাকড়াবন থানাতে 26 নম্বর মামলা ছিল।
কি ধারা লাগানো হয়েছে?
ধারা ছিল 364A।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ?
কজনকে গ্রেপ্তার করা হয়েছে এই অপহরণ কাণ্ডে?
একজনকে, উনি এফআইআর নেম দেখি।
যিনি মূল অভিযুক্ত, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে না?
হ্যাঁ, যে মূল অভিযুক্ত ওকেই গ্রেপ্তার করা হয়েছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।